কিছুদিন ধরেই রাজধানীর বিভিন্ন রাস্তা ও ফুটপাতে পড়ে থাকতে দেখা যাচ্ছে এমন ভিজিটিং কার্ড। আকারে ছোট, অদ্ভুত রংবিরঙের এ সকল কার্ডগুলোতে যে কারো চোখ আটকে যেতে বাধ্য। একটু পড়ে দেখা যাক কিসের বিজ্ঞাপনের কার্ড এগুলো। দেখে যা বোঝা গেল কার্ডগুলো সবই আবাসিক হোটেলের। এসি নন এসি 24 ঘন্টা নিরাপত্তার সুবিধাতে ভরপুর। কিন্তু কার্ডে দেয়া ভদ্রলোকদের নামগুলো একটু দেখুন। অদ্ভুত নামের এই ব্যক্তিদের সাথে যোগাযোগ করতে চাই আমরা, জানতে চাই কি সার্ভিস দিচ্ছেন তারা। প্রথমেই ফোন করা যাক এখানে দেয়া নাম্বারগুলোতে। ওয়ালাইকুম আসসালাম মধু ভাই।
হ্যাঁ ভাই,
আমি তো ওই যে শামীম সরণিটা চিনতেছি না ভাই, এটা কোথায়?
এটা হলো যাইয়া শেওড়াপাড়া বাস স্ট্যান্ড,
ও আচ্ছা, চিনছি চিনছি, শেওড়াপাড়া বাস স্ট্যান্ডের পাশে।
রূপালী ব্যাংকের সামনে এসে ফোন দেবেন।
আচ্ছা ঠিক আছে ভাই, আমার কাছে তো জিনিস নাই, আপনার কাছে কি আছে?
হ্যাঁ, জিনিস আছে, একের জিনিস ভাই। সর্বনিম্ন আছে 500-600, ঘন্টা আছে 2500।
এবার ফাহিম ভাইকে কল করে দেখা যাক। হ্যাঁ ফাহিম ভাই,
হ্যাঁ ফাইন ভাই,
আমি তো আসতে চাচ্ছিলাম আপনার কাছে।
তা আসেন, ভালো মেয়ে আছে আজকে, অল্প পয়সাতে 25টা মেয়ে আছে। ঘন্টা করলে 1500, 1800, ওয়ান শট করলে 500, 800, ভিআইপি 1000।
এবার যেতে চাই সেখানে, জানতে চাই আরও বিস্তারিত। গন্তব্য মিরপুর রোকেয়া সরণি। বাইরে থেকে যেন বোঝার উপায় নেই নির্মাণাধীন এই ভবনেই চলছে অসামাজিক কার্যকলাপ। তাই এবার সরাসরি ঢুকতে চাই সেখানে, কিন্তু ক্যামেরা নিয়ে ঢুকতেই বাধার সম্মুখীন হই আমরা। পরে গোপন ক্যামেরায় প্রমাণ মেলে ভেতরের অসামাজিক কার্যকলাপের। পরে পুলিশকে কল দিলে পুলিশ আসতে আসতেই এরই মধ্যে আশেপাশে সরকে পড়েছে অনেকেই। হোটেলের লোকজন ঘিরে ধরে আমাদের, করে ম্যানেজের চেষ্টা।
পক্ষ থেকে ভাই। না ভাই, প্লিজ প্লিজ, আরে না না।
শুধু একটি দুটি নয়, সারা রাজধানীতেই এরকম আবাসিক হোটেল রয়েছে প্রায় কয়েক হাজার। যেসব হোটেলের বিজ্ঞাপন এমন প্রকাশ্যে দিয়েই চলছে রমরমা দেহ ব্যবসা। Irfan Rana, desk report, Nation Television.